মুসাফাহা কয় হাত দ্বারা করতে হবে? এক আহলে হাদিস দাবিদার সাহেব বলেছে, মুসাফা দুই হাত দিয়ে করা যাবে না, সন্তানদের শিক্ষা দিতে হবে, মরে গেলেও দুই হাতে মুসাফা করবি না, এটা নাকি বেদাত। সবচেয়ে বড় বেদাত হচ্ছে লামাজহাবিদের ফতুয়া শোনা। আপনি বলবেন আমার কথাটা ইমোশনাল কথা? না, আমার কথার পক্ষে এভিডেন্স আছে। কোন লামাজহাবির ওয়াজ শোনা, ফতুয়া নেওয়া বেদাত। কেন? তিরমিজি শরীফের একদম শেষ পৃষ্ঠায় হাদিসের একটা অংশ আছে, মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহর বক্তব্য। মুহাম্মদ বিন সিরিন বলেছেন, তিরমিজি শরীফের একদম শেষ লাইনে, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা যাদের কাছ থেকে দ্বীন শিখবে আগে তাদেরকে দেখো, তারা দ্বীনদার কিনা।